খবর বার বার করে ডাক আনা বাইতুল সুলমা আনা বাইতুল ওয়াদা আনা তুরাব খবর বলে আমি বড় অন্ধকার ঘর আমি বড় একা একাকীর ঘর আমি বড় পকামাকড়ের ঘর আমার কাছে সাথী নাই বাতি নাই দুনিয়ার কোনো কিছুই নাই বলে আমি শুধু চিনি আমুল হযরত মরজুকের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর মসজিদে নববীর বারান্দার মাটির মধ্যে নিজের গালটা নিজের জোরে জোরে ঘষতেছে আর চিৎকার করে করে বলে ওয়াইলুল কায়াম

দুনিয়াতে থাকা অবস্থায় নবীজির জবানে জান্নাতের স্বাদে ভকেট পেয়েছে এরপরেও তুমি কি জানো নবীজির জবানে জান্নাতের স্বাদে ভকেট পার বড় হযরত আমর চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করতেন আবু বকর সিদ্দিক চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করতেন হযরত আমর তো এত বেশি কাঁপতেন কাঁপতে কাঁপতে গালের মধ্যে চোখ দিয়ে পানি পড়ে পড়ে দাগ হয়ে গিয়েছে লোকজন এসে বলে আমাল গালের মধ্যে ঔষধ না কালো দাগ দেখতে ভালো দেখা যায় না ঔষধ লাগাইলে ভালো হয়ে যাবে চোখের পানিগুলো ফেলে আমিও জানি গালের ঔষধ গুলো লাগাইলে কালো দাগ ভালো হয়ে যাবে কিন্তু আমি লাগাবো না কেন লাগাবো না জানো কারণ কামতের ময়দানে যেদিন আমার মালিকের সামনে দাঁড়াবো সেদিন যদি আমার মালিক ডেকে বলে আম

দ্বিতীয় নম্বরে পেয়েছেন আমার সে ইন্তে ইন্টে আগ মুহূর্তে চোখের পানি ফেলে ফেলে কান্না করে কাফির মশিকরা যখন হাজরতমরকে আঘাত করেছে এই পেটের চামড়া কেটে খাদ্য থলি পর্যন্ত কেটে গিয়েছে হাজরতমরকে জমিনের মধ্যে সোঙায় দেওয়া হয়েছে মসজিদে নববির বারান্দায় সোয়ায় দেওয়া হল চিকিৎসক এসে বলে আমর এই খাদ্য থলি কেটে গেলে তাকে দুনিয়ায় বাঁচানো যায় না আপনার মনে হয় জমিনের মধ্যে বাঁচবেন না আপনার পরবর্তী খলিফা কে হবে নির্ধারণ করে ফেলে হাজরতমর চোখের

যদি তোর মালিক তোকে মাফ না করেন তাইলে তুই ধ্বংস নিজের নিজে বলতেছে অযোভ্য বলো তো তোমাকে আমার মালিক মাফ করবে না কি যদি তোমার আমার মালিক তোমাকে আমাকে মাফ না করেন কয়ামতের ময়দানে পরিস্থিতি কেমন হয়ে যাবে হে রে হজরত আমার ফারুক রাদি আল্লাহ নিজের সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়েছেন আবদুল্লাহ দৌড়ে সিদ্দিকা আল্লাহ আমার কাছে চলে যাও আম্মা কাছে গিয়ে বলো যদি বলেন আমি নবীর বাসার আমার আবু বাকার ভাইয়ের পাশে একটু ছোট্ট কবর নেওয়ার মতো জায়গা আছে আমার মন চায় আমার মরণের পরে যেন আমার দাফনটা নবীজি আর আবু বাকার সিদ্দিকের পাশে হয় আম্মাজানের কাছে চলে গেলেন আব্দুল্লাহ আমর আম্মাজান পারমিশন দিয়ে দিলেন পারমিশন নিয়ে চলে আসলেন আব্দুল্লাহ ইবনে আমর হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে বলেন পারমিশন হয়ে গেছে আপনার মৃত্যুর পরে নবীজির পাশে আর আবু বাকর সিদ্দিকের পাশে আপনাকে দাফন করা হয়ে যাবে হযরত ওমর ডেকে বলেন আব্দুল্লাহ শোনো না না পারমিশন হয় নাই তুমি আবার আম্মা জানের কাছে যাইবা তবে এখন নয় এক কিছুক্ষণ পরে যখন আমি মারা যাব সুন্দর করে আমার গোসল করাইবা আমার চমৎকার করে কাফনের কাপন পড়াইবা আমার চমৎকার করে জানাজা পড়াইবা দাফনের আগে আগে আমার লাশটা

তাইলে আমার জান্নাতুল মধ্যে দাফন কেন বলি জানো কারণ এখন আমার পরিচয় আমি হলাম যুগের শ্রেষ্ঠ আমার অর্ধ পৃথিবীর শাসক আমার হজরতমর বলেন এখন আমার পরিচয় হলো গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট আমিও আমার হয়তো হতে পারে আম্মা আম্মাজায় লজ্জায় পরে আমাকে অনুমতি দিয়ে দিছে কিন্তু যখন আমি জমিন থেকে বিদায় হয়ে যাব। আমার যখন সুন্দর করে গোসল করিয়ে ফেলবা আমারে যখন কাফনের কাপড় বানাইবা আর যখন জানা যা কম্পিটিট করায় দেওয়া হবে ইতিমধ্যে তো আমার পরিবর্তে গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট অন্য কাউকে বানিয়ে দেওয়া হবে তখন আমার পরিচয় থাকবে আমি খাতের ছেলে অমর আমার পরিচয় থাকবে নবীর একজন আদনা সাহাবি অমর তখন যদি আম্মা যান পারমিশন দেয় জানের পারমিশন পাইলে নবীর পাশে নিয়ে আমার দাফন দিবা আর যদি আম্মা যান পারমিশন না দে এখানে দাফন না দিয়ে জান্নাতুল বাকির মধ্যে দাফন দিবা তবে আমি আমার নবীর পাশে কেন দাফন হতে চাই জানো হাজর তোমার বলিনের কারণ হলো গোটা পৃথিবীর মধ্যে সব থেকে নিরাপদ কবর হলো আমার নবীর রৌজা আমার নবীর রাউজার মধ্যে জাহান নবের আজাবের কাছেও ধারে কাছেও না আমার নবীর কবর জান্নাতের বাগান এর পাশে আবু বা কাঠ সিদ্ধি এর পাশে অমর ফারুক বলেন আমারও দাফন দিও হাজরত অমরের কপাল কত ভালো নবীজির পাশে আবু বাকার সিদ্দিকের পাশে তার কবর হয়ে গেল আজকে লক্ষ কোটি কোটি মানুষ যখন আমার নবীর রৌজা জিয়ারত করার জন্য যায় আমার নবীর সাথে সাথে আবু বাকার কেউ সালাম দিয়ে দেয় শুধু আবু বাকার নয় হজরত অমর কেউ সালাম দিতে হয় ও দুনিয়ার মুসলমানেরা দেখো তো তাকায় আবু জাহালের কবর কোথায় কোথাও দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না ওতমা সাহেব আর লাশ গোটা দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না ওই ওতমা সাহেব আর হাটটি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমার নবীর দুটা দুনিয়ার মধ্যে অর্থ ছিল না সম্পদ ছিল না আবু বাকার সিদ্দিক ছালার চট পরে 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 রাস্তায় ঘুরতে কিন্তু আবু বাকার এত গোটা দুনিয়াটাকেও যদি একশো বার বিক্রি করে দামের সমতুল্য হবে না ও দুনিয়ার মানুষ জানো এই তোমার আমার নবী তোমাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে গোটা জিন্দিক মেহনত করেছেন মার কেছেন তাই ফের মহদ رحمتুল লিল আলামিন তাই ফের জমিনে গিয়া ও ইবাড়ির পাশে পাশে ঘুরে আর মানুষকে দেখে দেখে বলিয়া এই ইউহানাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ

গোষ্ঠীর মধ্যে পাথর গুলো ঢুকে যায় রহমতির নবী আমার জমিনের হাঁটতে পারেন না রহমতের নবী রক্ত গুলো টপ টপ করে করে জমিনের মধ্যে পড়ে যায় রক্ত পড়ে পড়ে জুতা পায়ের সাথে আটকে গিয়েছে হাঁটতে পারেন না নেবি জনাব কে কে बेहوش একবার बेहوش হয়েছেন होश ফিরে আসলে কাফেররা আবার মত আরম্ভ করেছে رحمتুলিল আলামিন দ্বিতীয়বারে আবার बेहوش আও যদি পারো চোখের পানি ফেলে কাঁদো যদি পারো তো চোখের পানি ফেলে কাঁদো দিলটা নরম করে ফেলো মালিকের কাছে অন্তত এতটুকু তো বলতে পারবা আল্লাহ নবী দেখি নাই তবে নবীজির কথা শুনে চোখের পানি ফেলে ময়দানে বসে কেঁদেছিল চোখের ফোঁটা পানি ফোটা বের করার চেষ্টা করো যুব পর্দার আরানে মা বলতে কে বলবো মা তুমিও চোখের পানি ফেলে কাদ রহমতের নবীকে দ্বিতীয়বারে আবার বেহুস বানিয়ে ফেলা হয়েছে আমার নবী যখন দ্বিতীয়বারে বেহুস হয়ে গেলে লম্বা সময় পরে নবীজি আবার হুশ পেরিয়েছে আবার হাঁটা শুরু করেছে কাফিরের আবার নবীর গে নির্দিতায় আবার পাথর মারতে আরম্ভ করেছে পাথর নয় তো আঘাত নবী তৃতীয়বারের মতো আবার বেহুস হয়ে যায় নবজির গলা শুকিয়ে গিয়েছে একটু পানি পান করার জন্য একটা কুপের কিনারা এসেছে কাফের মুশিকগুলো পাথর জোরে ধাক্কা দিয়ে পাথরের মুখটা বন্ধ করে দিয়েছে অবান্ডবীর চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁধে ফিরিস্তারা দৌড়ে গে রাবের সামনে দাঁড়ায় আর ডেকে বলে আল্লাহ ডাদ্দান আল্লাহ কে চিল্লা ডাদ্দা আল্লাহ নরমালি তোমার কি মোটেও মায়া লাগে না মোটেও কি দয়া হয় না তোমার হাবিবের দিকে তাকাও নাই তোমার হাবিবের ঘরে বাবা নাই তোমার হাবিবের ঘরে বাবা নাই আল্লাহ তোমার হাবিবের একজন বন্ধু না আমার নবীর তো মাও ছিল না বাবাও ছিল না বেজান জন্মের আগে বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল একজন সন্তান হলে কত কষ্ট বাজান এটা তোমরা বুঝবা না আজকে ময়দানটা যদি কারো মা না থাকে সে বুঝবে এ বাজান হাত তুলে দেখাও না দেখি কার কার ঘরে মা নাই হাত তুলে দেখাও কার কার ঘরে বাবা নাই হাত তুলে একটু দেখাও না হাত গুলো তুলে রাখো আমার মা হারা মানুষগুলো চোখের পানিগুলো কেমন করে ফেলে কান্না করে ওর মানুষগুলো হাত তুলেছি ইদের কারো ঘরে মা নাই কারো ঘরে বাবা নাই তোমরা বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে হয় তো মা দরজা খুলবে আমি টোকা মা দরজা খুলবে আজকের ময়দানটার মানুষগুলোর দিকে তাকা জি মানুষগুলো হা উঁচু করেছে চোখের কোটায় পানি কারো চক্ষু দুই টান লাল হয়ে গেল কারো চোখ দিয়ে গাল বেয়ে বে পানি গুলো পড়ে কেমন করে বুঝাই বাজান রে আজকে যদি লক্ষ কোটি টাকার বিনিময় মাকে পাওয়া যায় তো মনে হয় আর মাহার বাবাকে গ্রহণ করতু আজকে মা জমিনের নাই রহমতে নবীর ব্যাপারে ফেরেশতারা ডেকে বলেন আল্লাহ তোমার কি মতে দয়া লাগে না আমার মালিক ডাক দেয় যাও নজিব্রী আমার বন্ধুর কাছে চলে যাও বন্ধুর কাছে গিয়ে বলো যদি আমার বন্ধু বলে আমি দুই পাহাড়ের চাপ দেয়া তাহেবাসীকে জামিন থেকে বিদায় করে ফেললো রহমতের নবীর কাছে জিবির নামিন আসলে আমার নবীর ডেকে বলে জীবন না না ওদেরকে মারব না ওদেরকে পাথর চাপা দিয়ে মারব না জীবন ওদেরকে যদি মার আমি নবী কার কাছে গিয়ে দিনের দাওয়াত দেবো এমন একটা দিন আসবে হয়তো ওরা মানবে না ওদের পরবর্তী জেনারেশন আমাকে নবী বলে মেনে নেবে ও দুনিয়ার মুসলমান তোমার আমার নবী তোমাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য এত কষ্ট করেছে না তো মেহনত করেছেন না তো ফিকির করেছে আজকে আমার নবীর দিন তোমার কাছে ভালো লাগে না আমার নবীর ইসলাম তোমার কাছে ভালো লাগে না আমার নবীরে মোহাব্বত করে মাথায় টুপি লাগাতে পারো না বা জানা আমার নবীরে mohabbat করে মুখের দাড়িটা লম্বা করতে পারো না আমার নবীরে mohabbat করে সুন্নতি পোশাক পড়তে পারো না আমার নবীরে mohabbat করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না মুসলমান আজকে এই ময়দান থেকে ওয়াদা করে বের হও যতদিন আল্লাহর এই জমিনের মধ্যে থাকব কোন দিন কার মরণ হয়ে যায় বলা যায় না কারণ আজ আসি আগামীকাল দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই ঠিক না বেটিক জোরে বলো কবর কিন্তু বড় ভয়ঙ্কর কবর বার বার করে ডাক দেয় আনা বাই জুলমা আনা বাই তুল আনা বাই তো তোরা কবর বলে আমি বড় অন্ধকার ঘর আমি বড় একা কিরে ঘর আমি বড় পোকামাকড়ের ঘর আমার কাছে সাথী নাই বাতি নাই দুনিয়ার কোনো কিছুই নাই খবর বলে আমি শুধু চিনি আমুল যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করবো কবর বলে কপল পড়া যদি ভালো আমল করে আসতে না পারো আমি কবরের ডানেও মাটি বামেও মাটি সামনেও মাটি পেছনেও মাটি উপরে মাটি নিচেও মাটি গুণাগারের লাশটাকে কবর বলে আমি চারিদিক থেকে টেনে টেনে জোরে চাপ মারব এক পাজরের হাড় কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছে দেব বাজনরে অনুরোধ করে গেলাম এক আল্লাহকে রব বলে শিকার করে নাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নাও আল্লাহর কোরআন নিজের জীবনের পাথেয় হিসাবে মেনে নাও কাবা কি নিজের কিবলা বলে মেনে নাও রাস্তা ছেড়ে ছেড়ে দাও সুদের রাস্তা ছেড়ে দাও ঘুষের রাস্তা ছেড়ে দাও কারা কারা তুইয়ার দুই টাঙা তুচো করে আমার আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ চোখে যদি পানি না সে কান্নার বান্দুরি তাকিয়ে দেখো না কার চোখে পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিকার মনে আর চোখের পানি পেলে খাদ আর বলো মালি আর হারাম রাস্তা কদম বাড়াবো না আর শয়তানি রাস্তা কদম না আর গুনাহের পথে চলব না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও চিল্লা বলো আমি আলহামদুলিল্লাহ হির আলমী আলহামদুলিল্লাহ রব্বিল الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أذن رجوع ربنا فيكادو كادو পানি কোটায় ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিক্কার মার চোখের পানিগুলো ফেলে খাদ আর আবার বালিকরে চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ ও পর্দার আড়ালের মা বোন রে মন্টারে বুঝাও রে ম একদিন এই ঘরের মধ্যে লাল কাপড় পরে বধু হয়ে উঠেছিল আরে আবার একদিন হয়ে হইবি হব হাতের থেকে টেনে টেনে স্বর্ণের আংটিগুলো খুলে রাখবে হাতের চড়িয়ার আর রুলিগুলো খুলে রাখবে পায়ের নুপুরগুলো খুলে রাখবে মাথার টিকলিটাও খুলে রাখবে কানের দুলটা নাকের ফুলটাও খুলে খুলে রাখবে গলার হাটটাও খুলে রাখবে এরে যুব বেলেট দিয়ে তোর জামা গুলো কেটে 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 এবার তুই ফকি তুই বাজার থেকে কম দামের সাদা মার্কিন কাপড় এনে দরে দরে বাগানের কিনারাই নিয়ে যাবে মশারি টানাইয়া বড়ই পাতে দিয়ে গরম পানি করাইয়া কত যত্ন সহকারে গোসল কর যদি সন্তান রে বলি সন্তান রে এত মায়া করে কেন গোসল করাও সন্তান জবাব দেয় না যত্ন সহকারে গোসল করাইয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মাগ তোমারে পাঁচ টাকা বড় দিয়া প্যাকেট বানাইয়া মাথার মধ্যে একটা বান লাগাইয়া পায়ের মধ্যে আরেকটা বান দিয়ে কমরের মধ্যে আরেক বানটা দিয়ে দিল দেখ এখন তোমার কেমন দেখা যায় সকলের দরজা O কান্না আসলে জোর করে কান্না করো কান্না আসলে জোর করে কান্না করো রকাম রিয়াম প্রতি নজর দিয়ে তাকাও তাকিয়ে দেখো তোমার গোলামের চোখের হানি গুলো ফেলে করি বানা কারো ঘরে না